জমেরানা ঘর জামা ছবি ধৈরা এই জাগাতে ঘর মদি পিত বললে কথা জায় কারি মেলা ভর অপ বত্ত সিনা দেশের পরিবেশটা পুলিশ মায়েরা ছত্রস্যামা ঝুলে কাটা তারে জনগো নেশা খোদা ছাত্ররা সফরে অল্প নিয়ে বন্ধ কইরা মাঝে মারলো পালো দীর্ঘ দশ দিন পরে আবার অজপাই দিলো চলো বন্ধ কইরা কইল নিজে বন্ধ হইয়া গেছে সমুদ্র পৈতে সাইরা আগে গেছে সাকে নিঝুম টাকা পাইলে সবই কইতে পারে ভুয়ো বুয়া গা সৈরা চারে চাচা হইয়া চলছে কত পুলিশ এখন গরু দিলে তবে দিব আমরা ইলিশ السلام عليكم ورحمه الله وبركاته ما شاء الله.